পৃথিবী কখনো মানুষকে সুখ দিতে পারে না, পৃথিবী কখনো সুখের জায়গা হতে পারে না।
এবং
এই পৃথিবী মানুষকে ধোঁকা দেয়। সূরা হাদিদের মধ্যে আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার জীবন কেবলমাত্র ধোঁকা ছাড়া আর কিছুই নয়। পৃথিবী নিয়ে যে যত বেশি ব্যস্ত হয়ে পড়েছে সে ব্যক্তি তত বেশি পেরেশানির মধ্যে রয়েছে।
কেননা পৃথিবী মানুষকে সবসময় পেরেশানির মধ্যে রাখে এবং পরকালকে ভুলিয়ে দেয়।
সুতরাং পৃথিবীর ফাঁদে পা দিয়ে পরকালকে ভুলে যাওয়া নিছক বোকামি ছাড়া আর কিছু নয়। একজন মুমিনকে দুনিয়ায় বিচরণের পাশাপাশি পরকালকে সামনে রেখে তার জীবনকে গঠন করতে হবে, অন্যথায় সে দুনিয়ার ধোকায় পড়ে ইহ এবং পরকালকে সে ধ্বংস করে দিবে। মহান আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীর মাধ্যমে জীবনকে গঠন করুন, দেখবেন পৃথিবী এবং পরকালের জীবন আপনার শান্তিময় হয়ে গেছে।
তখন
ইবাদত করে আল্লাহ তাআলার প্রশান্তি লাভ করবেন।
ইনশাআল্লাহ।